আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় আলিম পরীক্ষার্থী, দুই হাজার চব্বিশ দুই হাজার চব্বিশ সালে যারা আলিম পরীক্ষা দিচ্ছ, তোমাদের আজকে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে আরবি দ্বিতীয় পত্র। তো স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ মঙ্গলবার আরবি দ্বিতীয় পত্র। আগামী তোমাদের পরীক্ষা হলো ফিকা প্রথম পত্র। ফিকা ফিকা প্রথম পত্রের সাজেশন এই ভিডিওর মাধ্যমে আমরা দিব এবং আরবি দ্বিতীয় পত্র থেকে আমাদের দেওয়া সাজেশন থেকে কতটুকু কমন এসেছে সেটাও আমরা রিভিউ দেখাবো এবং পাশাপাশি ফিকা প্রথম পত্রের তোমাদের সাজেশনটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবা। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আমরা সর্বপ্রথম দেখাচ্ছি যে আরবি দ্বিতীয় পত্র আমাদের দেওয়া সাজেশন, আমাদের দেওয়া বুলেটিন কিংবা আমাদের দেওয়া ফ্রি সাজেশন, আমাদের দেওয়া ইউটিউব ফেসবুকে যে সাজেশনগুলো আমরা দিয়েছি সবগুলা থেকে মোটামুটি আলহামদুলিল্লাহ কিন্তু একশো পার্সেন্ট কমন আমরা পেয়েছি। দেখতে পাচ্ছ যে প্রশ্নগুলো আমরা দিয়েছিলাম, এখানে দেখো দুই নম্বরটা কমন এসেছে, তিন নম্বরটা এসেছে, চার নম্বরটা, পাঁচ নম্বরটা, তারপরে আমরা চলে যাচ্ছি আট নম্বরটা কমন এসেছে, নয় নম্বরটা, দশ, এগারো, তারপর বারো, তেরো। এখান থেকে কিন্তু প্রশ্নগুলো সব কিন্তু এখান থেকে কমন পেয়েছে। তারপর আমরা কাওয়াইদ যা আছে আমাদের গ্রুপে দিয়েছিলাম সেখান থেকে কমন এসেছে এবং আরবি থেকে বাংলা দেখতে পাচ্ছ যে আরবি থেকে বাংলা চার নম্বরটা কিন্তু কমন এসেছে, ঢাকা আসিমাত বাংলাদেশ। তারপর আমরা চলে যাচ্ছি যে বাংলা থেকে আরবি, বাংলা থেকে আরবি দুই নম্বরটা এবং তিন নম্বরটা দুইটাই কিন্তু কমন এসেছে, বাংলা দুইটা কিন্তু কমন এসেছে। তো আমরা তারপর দিয়েছিলাম দরখাস্ত, এই যে দরখাস্ত কিন্তু এখানে প্রথমটা কমন এসেছে এবং তোমাদের চিঠি দিয়েছিলাম, চিঠি কিন্তু প্রথমটাই কমন এসেছে। আর রচনা ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম এবং আসলাত দুইটাই কিন্তু কমন এসেছে। তো আমাদের দেওয়া সাজেশন কিংবা আমাদের দেওয়া বুলেটিন থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়েছে। তো যারা গ্রহণ করেছিল তারা কিন্তু কমন পেয়েছে। আর সামনের পরীক্ষার জন্য যারা বুলেটিন গ্রহণ করতে চাও, সকল বিষয়ের একসাথে বুলেটিন, সেই বুলেটিনটি এখন আমরা দাম নিচ্ছি মাত্র আশি টাকা। আগে একশো একশো বিশ টাকা ছিল, একশো বিশ টাকা থেকে পরে একশো টাকা করেছিলাম, এখন মাত্র আমরা আশি টাকা করে নিচ্ছি। যারা বুলেটিনটি এখনও গ্রহণ করো নাই, সকল বিষয়ের বুলেটিন একসাথেই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে তোমরা পেয়ে যাবা, মাত্র আশি টাকার বিনিময়ে তোমরা বুলেটিনটি নিতে পারবা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা ফিকা প্রথম পত্র সাজেশনের দিকে চলে আসলাম। কিতাবুল হজ থেকে দেখো এখানে দুইটা প্রশ্ন রয়েছে। কিতাবুল হজ থেকে আমরা দুইটা প্রশ্ন দিয়েছি এবং কিতাবুল নিকাহ থেকে দুইটা প্রশ্ন দিয়েছি। এখানে দেখো কিতাবুল হজ থেকে এক নম্বর, দুই নম্বর, তারপর কিতাবুল নিকাহ থেকে দুই নম্বর, এক নম্বর, দুই নম্বর, তারপর কিতাবুল তালাক থেকে দুইটা প্রশ্ন দেওয়া হয়েছে, কিতাবুল তালাক থেকে এক নম্বর, এই যে দুই নম্বর। তারপর কিতাবুল জিহাদ থেকে, কিতাবুল জিহাদ থেকে এখানেও দুইটা প্রশ্ন দেওয়া হয়েছে, এক নম্বর, দুই নম্বর। এখানেও দুইটা প্রশ্ন দেওয়া হয়েছে। তারপর তারপর আমরা দেখতে পাচ্ছি কিতাবুল জাবা থেকে দুইটা প্রশ্ন দেওয়া হয়েছে, কিতাবুল উদুহিয়া থেকে কিন্তু দুইটা প্রশ্ন দেওয়া হয়েছে। তো এই ছিল ফিকা প্রথম পত্রের সাজেশন। আর ফিকা প্রথম পত্রের আমরা যে সাজেশন দিয়েছি প্রত্যেকটা অধ্যায় থেকেই কিন্তু আমরা দুইটা দুইটা প্রশ্ন দিয়েছি। আমরা আবারও একটু উপরের দিকে যদি যাই, দেখো কিতাবুল উদুহিয়া থেকে দুইটা প্রশ্ন, তারপর কিতাবুল জাবাহ থেকে দুইটা প্রশ্ন, তারপর এখানে দুইটা প্রশ্ন, তারপরে কিতাবুল জিহাদ থেকে দুইটা প্রশ্ন, তারপর কিতাবুল তালাক থেকে দুইটা প্রশ্ন, তারপর কিতাবুল নিকাহ থেকে দুইটা প্রশ্ন, তারপর কিতাবুল হজ থেকে দুইটা প্রশ্ন। তো এই সাজেশনটা আশা করি এখান থেকে শতভাগ তোমরা কমন পাবা। আর শতভাগ কমনের লক্ষ্যে কিন্তু আমরা সাজেশনটা তৈরি করেছি। আমাদের বুলেটিনটা এখনও যারা গ্রহণ করে না গ্রহণ করতে পারবা। আর ফ্রি সাজেশন আমরা ফেসবুকে এবং আমাদের ইউটিউব চ্যানেল আমল আখলাকে দিয়ে যাচ্ছি, ফেসবুক আমল আখলাকে দিয়ে যাচ্ছি। তো যারা আমাদের চ্যানেলগুলো দেখতেছো, আমাদের ফেসবুক পেজটিকে দেখতেছো, ফলো করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করো নাই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, সকলের দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। পরবর্তী দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।